হাসতে খেলতে থাকা পাঁচ মাসের ফাতেমার করুণ মৃত্যু। শ্বাসনালীতে নুডলস আটকে তার মৃত্যু ঘটে। হ্যাঁ দর্শক, চট্টগ্রামের সাতকানিয়ার সোনাকানিয়া ইউনিয়নের ডিলারপাড়ায় বুধবার তিন সেপ্টেম্বর রাতে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। হাসি খুশি কোলে রাজকন্যা পাঁচ মাস বয়সী ফাতেমা জান্নাত নুডলস খাওয়ার সময় শ্বাসরোধ হয়ে পৃথিবী ছেড়ে চলে গেছেন চিরতরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফাতেমা ছিলেন জাহিদুল ইসলামের মেয়ে। জন্মের পর থেকে মায়ের বুকের দুধ খাওয়া বন্ধ করে দিয়েছিল ফাতেমা। তাই খুব অল্প বয়স থেকে পরিবার তাকে মশলাবিহীন সেদ্ধ নুডলস খাওয়াতে শুরু করে। বুধবার রাতে অসাবধানতাবশত একসঙ্গে বেশি নুডলস মুখে দেওয়া হলে তা শিশুটির শ্বাসনালীতে আটকে যায়। মুহূর্তে তার শরীর নিস্তেজ হয়ে আসে। পরিবার দ্রুত হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসক জানান দম বন্ধ হয়ে ফাতেমার মৃত্যু হয়েছে। ছোট্ট কন্যার মৃত্যুর খবরে পরিবার ও এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। বৃহস্পতিবার সকালে কান্নার ভেতর দিয়ে জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। শিশুর দাদি শাহিন আক্তার ভাঙা গলায় বলেন, এক মুহূর্ত আগেও নাতনি হাসছিল, খেলছিল। কে জানত কয়েকটা নুডলস তার জীবন কেড়ে নেবে। সাতকানিয়া উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, শিশুর শ্বাসনালীতে খাবার বা অন্য কোনো বস্তু আটকে গেলে সঙ্গে সঙ্গে শিশুকে উল্টে পা ধরে মাথার নিচে রাখতে হবে। এরপর পিঠ চাপড়াতে হবে। এতে খাবার মুখ দিয়ে বেরিয়ে আসতে পারে। দশ মিনিটের মধ্যে এটি না বের হলে শ্বাস বন্ধ হয়ে মৃত্যু ঘটতে পারে। বিশেষজ্ঞদের মতে শিশুদের খাবার বয়স অনুযায়ী নির্ধারণ করা জরুরি। কিভাবে খাওয়াবেন? শূন্য থেকে ছয় মাস বয়সে শুধুই মায়ের বুকের দুধ। এতে শিশুর সব প্রয়োজনীয় পুষ্টি থাকে। ছয় মাসের পর অল্প অল্প করে নরম ভাত, খিচুড়ি, ডাল, আলু, কলা, স্যুপ ইত্যাদি দিতে পারেন। কোনোভাবে এক বছর আগে শক্ত খাবার বা নুডলস, বাদাম, আঙুর, কড়া বিস্কুট ইত্যাদি দেওয়া উচিত নয়, কারণ এগুলো সহজে গলায় আটকে যায়। শিশুদের খাওয়ানোর সময় তাকে কখনো একা রেখে যাবেন না। ছোট ছোট অংশ করে খাবার দিতে হবে, একসাথে বেশি করে নয়। শিশুর দাঁত না ওঠা পর্যন্ত কেবল নরম ও সেদ্ধ খাবারই দিতে হবে। কিছু গিলতে কষ্ট হলে বা হঠাৎ শ্বাসরোধ হলে দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে এবং চিকিৎসক যে পরামর্শ দিয়েছেন উল্টো করে কিভাবে পিঠ চাপড়ানোর মাধ্যমে মুখ দিয়ে খাবার বের করে তার জীবন রক্ষা করা যায় সেই নিয়মগুলো মানতে হবে। অভিভাবকদের শিশুদের জন্য ফার্স্ট এইড শেখা খুবই জরুরি। আমরা প্রায় সময় দেখি খাবার আটকে বা গিলতে গিয়ে শিশু মারা যাচ্ছে। একটু অসাবধানতায় কেড়ে নিতে পারে একটি নিষ্পাপ প্রাণ। তাই আপনার শিশুদের প্রতি সবসময় যত্নবান হন, চোখে চোখে রাখুন, এমন কিছু খেতে দিবেন না যাতে তার শ্বাস বন্ধ হয়ে মৃত্যু ঘটে। দর্শক, এই নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।